ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আজকে আসলে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাতশো লোকের আয়োজনে বিশাল সমাহার নিয়ে আজকে এই ইফতার মাহফিলটি সম্পন্ন হয়েছে। তো আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী ফাউন্ডেশনের সভাপতি দিদার ভাইয়ের কাছ থেকে। আসলে আমরা তো এই প্রতিবারে আপনারা এই ইফতার মাহফিলটা এবার নতুন করছে, তো আগামী দিনে পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এতগুলো মানুষের খেদমত করার সুযোগ দিয়েছে। আগামীতে আমরা আরো বৃহৎ পরিসরে কিভাবে করতে পারবো আমাদের নেতৃবৃন্দ সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা যে চেষ্টা অব্যাহত থাকবো। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা নেক কার্যকলাপকে আল্লাহ কবুল করে।
সাধারণ সম্পাদক হাবিব ভাই, জানার চেষ্টা করবো আসলে একটি ইফতার মাহফিল সম্পূর্ণ করার পিছনে অনেক শ্রম ব্যয় করতে হয়। তো সর্বোপরি হাবিব ভাই, আসলে আমাদের এই অনুষ্ঠানটা কতটুকু সফল হচ্ছে বলে মনে করেন?
আসসালামু আলাইকুম, সকল দর্শকদের মহা রমাদানের শুভেচ্ছা। আসলে এটা হচ্ছে নেক নিয়ত, নেক নিয়ত নিয়ত গুণে বরকত হয়। তো আমাদের সংগঠনের সকল সদস্য এবং নেতাকর্মীর বৃন্দ অত্যন্ত এই ব্যাপারে তারা নিবেদিত প্রাণ ছিল এবং যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়েছে, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ ও কৃতজ্ঞতা পোষণ করছি। ইনশাল্লাহ আমরা যেন ভবিষ্যতে এভাবে আমাদের এই সামাজিক অনুষ্ঠান এবং আমাদের বাংলাদেশি যত সংস্কৃতিমূলক অনুষ্ঠান আছে আমরা যেন অংশগ্রহণ করতে পারি, এই সবার প্রতি সেই আহ্বান আমি রাখছি।
আমরা আরেকটু জানার চেষ্টা করবো ব্রাহ্মণবাড়িয়ার আরেক কৃতি সন্তান আলামিন খান ভাই থেকে। তো আপনি তো আসলে শুরু থেকে ছিলেন, রাষ্ট্রদূত মহোদয় ছিল, কেমন আসলে এই পরিবেশটা আপনার কাছে মনে হয়েছে?
ধন্যবাদ আমিন ব্যাপারী। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী ফাউন্ডেশন ঐক্য কল্যাণ পরিষদের পক্ষ থেকে যারা এই অনুষ্ঠানটি করেছে, আমি বলি নিঃসন্দেহে একটি মানবতার কাজ। আর আল্লাহ তাআলা মানবতার কাজ ভালো মানুষগুলো দিয়ে করানো হয়। আর ইনশাল্লাহ এই এই সংগঠনটা একদিন সাফল্য করে যাবে এবং ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য বয়ে আনবে, ব্রাহ্মণবাড়িয়ার সাংস্কৃতিক সাংস্কৃতিক সবগুলো সংস্কার উন্নয়ন করবে আশা করি।
ধন্যবাদ। আরেকটু জানার চেষ্টা করবে, আরেকজন আছে ব্রাহ্মণবাড়ি কারণ ভাই, আর তো আপনারা তো বিভিন্ন অনুষ্ঠানে যান, তো আজকের এই অনুষ্ঠানটা দেখে কি অনুষ্ঠান?
আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক, অগ্রিম ঈদ মোবারক। আজকে ব্রাহ্মণবাড়িয়া জেলা ফাউন্ডেশন উদ্যোগে যে ইফতার মাহফিল হয়েছে সবার সেরা, বাংলাদেশে যেমন ব্রাহ্মণবাড়িয়া জেলা সেরা, আজকে কাতার ইফতার মাহফিল সবার সেরা হয়েছে। আমরা যারা আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আসলে ব্রাহ্মণবাড়িয়া প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন আসলে সবসময় চেষ্টা করে যে বিভিন্ন সামাজিক মানবিক কাজগুলো তারা আসলে করার জন্য। আর এবার যেহেতু তারা প্রথম ইফতার মাহফিল সম্পন্ন করেছে, আগামীতে তারা আসলে ব্যাপক পরিসরে করার পরিকল্পনা রয়েছে। তাছাড়া কোনো প্রবাসী যদি এখানে মৃত্যুবরণ করে, তার যদি নিকট আত্মীয় বা কোম্পানি যদি খরচ বহন না করে, সেটা আসলে তাদের সাথে আলাপ করেছি, তারা যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে এবং দূতাবাসের সাথে সমন্বয় করে দ্রুত যাতে লাশ প্রেরণ করা যায় সেটি তারা করবে। তাছাড়া বিভিন্ন মানবিক কাজেও তারা দেশে এবং প্রবাসে অংশগ্রহণ করবে। দোহার কাতার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।